Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক টেস্ট পেপার 2026-এর পর্ষদ নমুনা প্রশ্ন থেকে ভৌতবিজ্ঞানের একটা মডেল, পৃষ্ঠা 857। তো আজকের প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি ওজোন স্তরকে ক্ষতি করে না? সঠিক উত্তর সি, কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি 290 কেলভিনের সমান? সঠিক উত্তর 17 ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট প্রশ্ন, মিথেনের আণবিক ওজন 16 হলে তার বাষ্প ঘনত্ব অবশ্যই তার হাফ হবে 8। পরেরটা, প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতা সব থেকে বেশি? যে এককটা দিচ্ছে সেই একক এখানে হিরে হবে। নেক্সট প্রশ্ন, নিচের কোন আপতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সব থেকে কম হয়? 0 ডিগ্রি। পরের প্রশ্ন, কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ? সঠিক উত্তর লাল ও বেগুনি। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি তড়িৎ আধানের একক? কুলম্ব। পরেরটা, 3 ওহম এবং 6 ওহম দুটি রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তাদের তুলাঙ্ক রোধ হবে কত না 2। পরের প্রশ্ন, গ্যাসকে আয়নিত করার ক্ষেত্রে ক্ষমতা অনুযায়ী নিচের কোন হার্সমান ক্রমটি সঠিক? সঠিক উত্তর এ, আলফা, বিটা, তারপরে গামা। পরের প্রশ্ন, প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? সঠিক উত্তর হচ্ছে সি এ, অর্থাৎ ক্যালসিয়াম। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? সঠিক উত্তর MgCl2। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? সঠিক উত্তর CH3COOH। পরের প্রশ্ন, হেমাটাইট প্রদত্ত কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর লোহা। তার আগের প্রশ্নটা, প্রদত্ত কোন গ্যাসটি কিপ যন্ত্রে প্রস্তুত করা হয়? H2S, অর্থাৎ হাইড্রোজেন সালফাইড। পরের প্রশ্ন, প্রদত্ত কোন কার্যকরী গ্রুপটি ইথাইল অ্যালকোহলে উপস্থিত? সঠিক উত্তর ডি। চলে যাচ্ছি গ্রুপ বি এ। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? ট্রপোস্ফিয়ার। পরেরটা, বায়োগ্যাস প্ল্যান্টে যেসব ব্যাকটেরিয়া বায়োগ্যাসকে মিথেন গ্যাসে বিয়োজিত করে তাদেরকে বলা হয় মিথানোজেনিক ব্যাকটেরিয়া। পরেরটা শূন্যস্থান পূরণ, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে। পরের প্রশ্ন, চার্লসের সূত্র অনুসারে স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হবে? পরম শূন্য উষ্ণতা, অর্থাৎ -273.15 ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন, স্থির উষ্ণতায় বদ্ধ পাত্রে একটি গ্যাস আছে, উষ্ণতা অপরিবর্তিত রেখে ওই গ্যাস আরও কিছু পরিমাণ ওই পাত্রে যোগ করা হলো, গ্যাসের চাপের কি পরিবর্তন হবে? না চাপ বাড়বে। পরের প্রশ্ন, এসআইতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? পাই ডিগ্রি সেন্টিগ্রেড। পরেরটা, অথবা কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য ক্ষেত্রফল আপতন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখা আছে, দেখে নাও, alpha equal beta by 2 equal gamma by 3। পরের প্রশ্ন, গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ। পরের প্রশ্ন, একটি বস্তুকে একটি উত্তল লেন্সের ফোকাসে রাখা হলো, ওই বস্তুটির প্রতিবিম্ব কোথায় হবে? অসীমে। পরের প্রশ্ন, ওহমের সূত্র অনুযায়ী পরিবাহী রোধের সংজ্ঞা, এটা তোমরা বইয়ে পেয়ে যাবে। পরের প্রশ্ন, রোধাঙ্কের এসআই একক কি? ওহম পার সেমি। পরেরটা, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয় না নিউক্লিয়াস থেকে। পরের অথবা ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণার নাম হচ্ছে একটা হিলিয়াম। চলে যাচ্ছে এখানে স্তম্ভ। গ্রুপ 17-র মৌল যার তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি, সঠিক উত্তর ফ্লোরিন। পরেরটা একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু হবে Mg। পরেরটা একটি ধাতু যেটিকে অক্সাইডের কার্বন বিজারণ পদ্ধতিতে প্রস্তুত করা হয়, এটা হবে Zn। আর ব্রোঞ্জে উপস্থিত Sn। 2.12-র প্রশ্ন কি আছে না তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কি প্রকার তড়িৎ প্রবাহ হয়? সমপ্রবাহ। পরেরটা রূপোর উপর সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষক রূপে কি ব্যবহার করা হয়? সোডিয়াম অরোসায়ানাইড। পরেরটা সত্য মিথ্যা কি আছে? তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ইলেকট্রনের মাধ্যমে তড়িৎ পরিবহন করে, এটা মিথ্যা। পরের প্রশ্ন, ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপণ পড়ে তার সংকেত হচ্ছে Fe ব্র্যাকেটে OH হোল 3। পরেরটা লাইকার অ্যামোনিয়া কি না 35% অ্যামোনিয়ার জলীয় দ্রবণ। পরেরটা NaOH দ্রবণ দিয়ে ক্ষারীকৃত হাইড্রোজেন সালফাইডের জলীয় দ্রবণে কয়েক ফোঁটা সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের জলীয় দ্রবণ যোগ করলে বর্ণের কি পরিবর্তন হবে না বেগুনি বর্ণ হবে। পরের প্রশ্ন সত্য মিথ্যা কি আছে না গ্লুকোজের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে, এটা মিথ্যা, কারণ গ্লুকোজ সমযোজী। পরেরটা প্রদত্ত যৌগটির IUPAC নাম হচ্ছে এটা প্রোপানল। পরেরটা অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে NaHCO3 যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? Carbon dioxide. আজকে শেষ প্রশ্ন, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম ধাপে উৎপন্ন জৈব যৌগটির সংকেত CH3Cl। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।